আজকে মাছ ধরতে হইবে, নাহলে তো সমস্যা।
সমস্যা তো
খাবার কি আছে? খাবার
খাবারে রুটি একটু পরে দেবো কেঁচুয়া।
কেঁচা দিবা তো?
মাছের চারা দিছি তো, দে মাছ আইছে, চালা দিছে দেখছি। তো এগুলা রুই মাছ না আইলে শান্তি নেই। এবার গরম পড়ছে, দাও না বৃষ্টি একটা আইবে আনে।
হ্যাঁ, গরম অনেক পড়ছে।
ভাদ্র মাস তো, তার কারণে কিছু করার নেই, হইবেই। না হইতে পারে, একটু ঠিক নাই। মাছে যদি খাই তো না খাইলে আর কিছু করার।
ছিপ ফালাও।
যদি লুজ থাকে, লুজ থাকলে ওটা বোঝা যাবে না।
লুজ থাকে না, এই যে এখান থেকে আস্তে আস্তে টাইনে টেনে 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 করে দেওয়া।
ও দেখো না সুতা টান।
এই যে ইন্ডিয়ান বুলবুল মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে, তার ছিপ ঠিক করছে। যে কোনো মুহূর্তে পুকুরে ছিপ ফেলাবে ইন্ডিয়ান বুলবুল পাকিস্তানি মাছ ধরার জন্য।
পাকিস্তানি মাছ
এই যে
দেশে বড় বড় রাঘব বোয়ালদের ধরে ধরে
এই যে ফালাইছে পাকিস্তানি মাছ ধরার জন্য ইন্ডিয়ান বুলবুল।
দেশে বড় বড় রাঘব বোয়াল আছে, তাদের ধরো, তাদের ধরো।
তোমার জয়নাল আবেদিন ফারুক ধরা খাইছে, দেখছো?
কবে
আজকে ইলিয়াসের ইয়াতে ফাঁদে,
ইলিয়াসের লাগে মাতবাড়ি করতে গেলে মনে হয় অনেকের কপাল পড়বে।
ইলিয়াসের ফাঁদে পা দিছে, ইলিয়াস আজকে ফ্লাশ করে দিছে।
সমস্যা নেই।
বৃষ্টি হচ্ছে না এখন, আবার একটু রোদ উঠলে মাছটা উপরে আসবে।
হুম।
বুঝলে তো ছোটই না, আর মিললে খুললে কি
ও নীলটা অত বড় হইল, ওটা মানায়, ওটা জনমের ওষুধ না ওটা।
এত সব আমার কি করবো।